ভাই, আপনার এই জোড়াটা কত দাম চাইতেছিলেন?
জোড়ার দাম যাচ্ছে পনেরো।
এক লক্ষ পনেরো। এ গরুটা কত টাকা দাম চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ।
ভাইয়ের এটা কত দাম চাইতেছিলেন?
বাষট্টি।
বাষট্টি। কিরকম চেষ্টা করছি আপনাদের এই বাছুর গরুর হাট থেকে বাছুর গরুর দাম জানানোর। ভাইজানের জোড়া কত চাইতেছেন?
ভাই জোড়া চাই পঁচাশি।
বাইরে দুটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চাইতেছি দেড়শো।
দেড় লাখ টাকা। ভাই আপনার এই ক্রসটা কত চাইতেছেন?
দাম তো একশো বারো ভাই।
এটা কত দাম চাইতেছিলেন ভাই?
এটা ভাই বেচা কিনি করলাম।
বেচাকিনি করছেন? কত বেচছেন?
একাত্তর হাজার।
ভাই আপনার এটা কত দাম চান?
আমার দাম দাম চাই ভাই পঁচাত্তর বাহাত্তর।
বাইরে এই বাছুরটা কত চাইতেছেন?
এটা ভাই চাইতেছি আটষট্টি।
এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি ভাই চুয়ান্ন হাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cattle market Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, আজকে চলে এসেছি ঢাকার খুব সন্নিকটে অবস্থিত খুব সুপরিচিত একটি গরুর হাটে। হাটটির নাম হলো হযরতপুর গরুর হাট। তো এই হাট থেকে আজকে চেষ্টা করব ছোট ছোট বাছুর গরুর দাম আপনাদের জানানোর এবং পুরো বাজারে কি ধরনের বাছুর গরু পাওয়া যায় সেই বিষয় সম্পর্কে আপনাদের অবগত করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা আর দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, হযরতপুর হাটে ছোট ছোট গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। ছোট ছোট বাছুর গরুর দাম এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কালো গরু এবং একটি সাদা গরু, ছোট সাইজের বাছুর গরু। ভাই আপনার এই জোড়াটা কত দাম চাইতেছিলেন?
জোড়ার দাম যাচ্ছে পনেরো।
এক লক্ষ পনেরো। কত কত হলে বেচা বিক্রি হবে?
বেচা বিক্রি একশো হলে বিক্রি হয়ে যাবো।
এক লক্ষ টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এক লক্ষ টাকা হলে এই গরু দুইটা বিক্রি করতে চাচ্ছে এই যে ব্যাপারী ভাই। তো একটা সাদা এবং একটা কালো, খুব সুন্দর। এবং এখানে আরো একটা খুব সুন্দর লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুটা কত টাকা দাম চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। এটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ।
শিওর?
শিওর মানে দেখবেন না আপনারা।
আচ্ছা, কত দাম চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ।
কত হলে বিক্রি হবে?
ভাই পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে বিক্রি হবে।
বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পারতেছেন এই গরুটা পঞ্চাশ হাজার টাকা উনি বিক্রি করতে চাচ্ছে। তো খুব সুন্দর সুন্দর গরুর বাছুর এখানে দেখতে পাচ্ছি, যে এখানে একটা আছে। এই বাছুরটার দাম জানানোর চেষ্টা করবো। লাল কালারের একটা বাছুর, এটার দাম কিরকম চাইতেছেন ভাই?
দাম ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি।
কত হলে বিক্রি হবে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, বত্রিশ তেত্রিশ হাজার টাকা হলে গরুটা বিক্রি করতে চাচ্ছে এই যে এই ব্যাপারী ভাইয়ের গরু। তো দেখতে পাচ্ছি জামালপুরের গরু আপনাদের। তো এগুলো জামালপুরের গরু ওনারা বলছে। চেষ্টা করছি এই হাট থেকে আপনাদের বাছুর গরুর দাম জানানোর। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আসলে এই হাটে হয়। এখানে সম্ভবত এটা দেশি জাতের একটা গরু দেখতে পাচ্ছি, খুব ছোট সাইজের। আচ্ছা দেখি চেষ্টা করি। বাইরের এটা কত দাম চাইতেছিলেন?
বাষট্টি।
বাষট্টি। কিরকম হলে বিক্রি হতে পারে?
ষাটের উপরে।
ষাটের উপরে। বাজার কিরকম আজকে?
বাজার কম।
বাজার কম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ধরনের দাম চাইলো এবং কি ধরনের দাম হলো উনি বিক্রি করব। তো চেষ্টা করছি আপনাদের এই বাছুর গরুর হাট থেকে বাছুর গরুর দাম জানানোর। তো আসেন দেখি আরো কি ধরনের গরু এই হাটে আছে। মোটামুটি বেশ ভালো একটি হাট, আমার কাছে খুব ভালো লাগতেছে এই হাটে আইসা। তো এখানে খুব সুন্দর একটা জোড়া দেখতাছি। ভাইজানের জোড়া কত চাইতেছেন?
ভাই জোড়া চাই পঁচাশি,
পঁচাশি। কত হলে বিক্রি হইব?
সত্তরের উপরে, চুয়াত্তর পঁচাত্তর, সত্তর দাম কইতেছে।
চুয়াত্তর। আচ্ছা, চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকা হলে এই এক জোড়া গরু বিক্রি হবে। খুব সুন্দর এই যে এই ব্যাপারী ভাইয়ের গরু দেখতে পাচ্ছেন। চেষ্টা করছি এই হাট থেকে আপনাদের গরুর দাম জানানোর, ছোট ছোট বিশেষ করে ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছি তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরো একটি বাছুর গরু, ক্রেতা এসেছে, তাই আসলে এখান থেকে সরে যাচ্ছি। বিক্রির সময় আসলে সামনে থাকাটা আমি পছন্দ করি না, তাই এখানেও খুব সুন্দর সুন্দর দুইটা গরু। বাইরে দুইটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চাইতেছি দেড়শো।
দেড় লাখ টাকা।
হ্যাঁ
কত হলে বিক্রি হইব?
ভাই তিরিশ পঁয়ত্রিশ বেচছিলাম।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ ফিক্সড, কম হইব না?
না।
আচ্ছা, তো দেখতে পারতেছেন এই গরু দুইটার কি ধরনের দাম চাইলো। এই একটা গরু এবং আরো একটা আছে পাশে, এই জোড়া দাম চেয়েছে, দেখতে পারছেন। তো চেষ্টা করছি হাট থেকে আপনাদের গরুর দাম জানানোর। তো এখানে দেখতে পাচ্ছি একটা ক্রস গরু, এখানে একটা ক্রস গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ভাই আপনার এই ক্রসটা কত চাইতেছেন?
দাম তো একশো বারো ভাই।
একশো বারো। কত হলে বিক্রি হইব?
ভাই একশো রুপিয়া দুইটা হইলে লাগবে বেশি।
আচ্ছা, একশোর উপরে হলে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে ক্রস গরুটার দাম কত চাইলো। এই যে এই ব্যাপারী ভাইয়ের গরু, খুব সুন্দর একটা ক্রস গরু দেখতে পাচ্ছি। তো আসুন দেখি এই হাটে আরো কি ধরনের গরু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে একটা দেখতে পারতাছি মোটামুটি ভালোই। চাচা আপনার এটা কত দাম চাইছিলেন?
চাইছিলাম ছয়ষট্টি।
ছিষট্টি।
ছেষট্টি।
কত হলে বিক্রির আশা?
ষাট দাম করতেছে।
ষাট দাম করতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা ষাট হাজার টাকা দাম হচ্ছে উনি বলছে। তো মোটামুটি হাটে আজকে দেখছি আগের থেকে ভালোই আমদানি আছে, ভালোই আমদানি আছে। তো চলুন সামনে যাই। এখানে আসলে হাটটা অনেক বড় এবং প্রচুর পরিমাণে এখানে বাছুর গরু এবং বড় গরু উঠে। পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। তো দেখছেন এখানে খুব সুন্দর একটা লাল কালারের গরু, বাছুর গরু, এবং এখানে আরো একটা আছে। ভাই আপনার এই দুটা কত চাইতেছেন?
দুইটা দাম চাইতেছি মনে করেন, এটা যাইতেছি নব্বই, এটা পঁচপান্ন।
হ্যাঁ, নব্বই পঞ্চান্ন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো এটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ বিক্রি করবো আর কি,
এটা পাঁচচল্লিশ ছিচল্লিশ হলে বিক্রি করবেন। আর ওইটা
আশি বিরাশি।
আশি বিরাশি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি ধরনের দরদাম এখানে চলছে। এই যে এই গরুটা এবং এই গরুটার দাম আপনাদের জানালাম। তো চেষ্টা করছি এই হাট থেকে এই ধরনের ছোট ছোট গরুর দাম আপনাদের জানানোর। এবং এখানে খুব সুন্দর একটা ক্রস গরু দেখতে পারছি। ভাই কত দাম চাইছিলেন এটা?
চল্লিশ,
চল্লিশ হাজার। কত হলে বিক্রি হবো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তো বন্ধুরা এই গরুটা চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে এবং পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাচ্ছে। তো বেশ ভালো পরিমাণে এই হাটে গরু উঠেছে দেখতে পারছেন। এই যে এখানে একটি সুন্দর ক্রস গরু দেখতে পারছি, একজন চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। চাচার এটা কত দাম চাইছিলেন?
এটা চাই পঁচান ইয়া পঁচানব্বই,
পঁচানব্বই। কত হলে বেচবা?
নব্বই,
নব্বই। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করতে চাচ্ছেন এই চাচার গরু। তো আসেন আমরা সামনে যাই এবং দেখার চেষ্টা করি এই হাট থেকে আরো কি ধরনের গরু আছে। দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে এখানে গরু আছে। চেষ্টা করছি আপনাদের এই হাট থেকে দেখানোর। এখানে সুন্দর দুইটা ক্রস গরু দেখতে পারতাছি, দেখি। তো এখানে মোটামুটি ভালো পরিমাণে আমদানি আছে। আসেন একটু সামনের দিকে যাই, সামনে থেকে জানার চেষ্টা করি। এটা কত দাম চাইতেছিলেন ভাই?
এটা ভাই বেচা কিনি করলাম
বেচাকিনি করছেন? কত বেচছেন?
এক একাত্তর হাজার।
একাত্তর হাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা বিক্রি হয়েছে একাত্তর হাজার টাকায়। খুব সুন্দর একটা ক্রস গরু। চেষ্টা করছি এই হাট থেকে আপনাদের বিস্তারিত জানানোর। তো মোটামুটি ভালো পরিমাণে ক্রস গরু আছে এই ছোট ছোট সাইজের। দেখি এটার এটা কত দাম চাইতেছেন ভাই? কত দাম চাইতেছেন?
সাতষট্টি, সাতষট্টি,
সাতষট্টি। কত লেগে বেচবেন?
পঁয়ষট্টি, ষাট।
পঁয়ষট্টি ষাট। তো ষাট পঁয়ষট্টি হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে।
যা জানালো উনি, এই যে ওনার গরু। তো চেষ্টা করছি হাট থেকে আপনাদের গরুর দাম জানানোর। এটা কত চাইছিলেন কাকা? কত চাইছিলেন?
ষাট।
ষাট হাজার টাকা।
জি, পঞ্চান্ন।
কত হলে বিক্রি হইব? পঞ্চান্ন। আচ্ছা, তো দেখছেন এখানে পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করার ইচ্ছা পোষণ করছে উনি। তো মোটামুটি এই যে দেখেন এই হাটটা মোটামুটি প্রচুর বড় একটা হাট, প্রচুর পরিমাণে ক্রেতা আসে। তবে পুরো হাটে ঘুরে মনে হচ্ছে যে আজকে আমদানি আছে, তবে আগের মতো নয়, মানুষের পরিমাণই বেশি। তো আসুন দেখি, দেখতে পাচ্ছেন। ভাই আপনার এটা কত দাম চান?
আমার দাম দাম চাই ভাই পঁচাত্তর বাহাত্তর চাইতেছে আর কি, ওই পঁচাত্তর বাহাত্তর,
আচ্ছা, কত হলে বিক্রি হইতে পারে?
এই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো এই যে এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বিক্রি করতে চাচ্ছেন, এই যে এই ভাইয়ের গরু। তো চেষ্টা করছি এই হযরতপুর হাট থেকে ছোট ছোট বাছুর গরুর দাম আপনাদের জানানোর। তো আসুন দেখি, এখানে আরো খুব সুন্দর একটা ক্রস গরু দেখতে পারতাছি, বাছুর গরু এটা। আহ বাইরে এই বাছুরটা কত চাইতেছেন?
এটা ভাই চাইতেছি আটষট্টি।
আটষট্টি। কত হলে বিক্রি হতে পারে?
এটা ভাই এখন বাজার বুঝা ষাট বাষট্টি।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে যে লাল গরুটা, এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি ভাই চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। কত হলে বিক্রি হতে পারে?
এটা চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করে দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হলে উনি বিক্রি করতে চাচ্ছেন এবং এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। এই যে এই ব্যাপারী ভাইয়ের গরু। তো এই হযরতপুর হাটে মোটামুটি ঢুকে এই সামনের অংশে এই ছোট সাইজের বাছুর গরুগুলো বিক্রি হয় এবং ওনারা এখানে নিয়ে দাঁড়ায়, এখান থেকেই বেচা কিনি হয়। তো চেষ্টা করলাম আপনাদের এই হাট থেকে এই বাছুর গরুর দাম জানানোর। তো বন্ধুরা আজকে এই হযরতপুর হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট বাছুর সাইজের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। তো দেখতে পারলেন আমাদের আজকের অনুষ্ঠানটি। যদি আপনাদের আমাদের এই অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তো আপনারা চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা আবার দেখা হবে অন্য কোনো হাটে বা খামারে। তো শেষ করছি এখানেই, আল্লাহ হাফেজ।